আমরা জাস্ট এটুকুই জানবো মিথেন কোথা থেকে পাওয়া যায়, মিথেনকে মাস্টার্ড গ্যাস বলা হয় কেন এবং মিথেনের অ্যাকচুয়াল ব্যবহার। আমরা জানবো আজকের টপিকসে যে সমস্ত হাইড্রোকার্বন গুলো ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে। যেমন আমরা প্রথমে জেনেছি যে সরলতম হাইড্রোকার্বনের নাম কি। আমরা জানি সরলতম হাইড্রোকার্বনের নাম হচ্ছে মিথেন গ্যাস। এই মিথেন গ্যাস সম্বন্ধে আমাদের একটু জানতে হবে। তোমাদের বইটা যদি সুন্দরভাবে খোলা রাখো তাহলে দেখতে পাবে যে আসলে আমাদের জৈব রসায়ন চ্যাপ্টার থেকে যে হাইড্রোকার্বন তিনটে ইম্পর্টেন্ট বলে নাম ঘোষণা আছে তার মধ্যে মিথেন হচ্ছে অন্যতম এবং প্রধান। মিথেন এমন একটি গ্যাস যেখানে আমরা সমস্ত কিছু যেগুলো আমাদের ব্যবহার হবে না, যেগুলো আমাদের পচা গলা, যেগুলো নোংরা আবর্জনা, যেগুলো আমরা এক জায়গায় ফেলে আসবো, সেখান থেকে মিথেনের উৎপত্তি হবে। তাহলে আমাদের যে প্রয়োজনীয় জিনিস লাগবে না সেখান থেকে কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন হয়। এই জন্য বললাম যে আমাদের ইম্পর্টেন্ট এই গ্যাস। এই গ্যাসটা আসলেই আমরা প্রথম চ্যাপ্টার যদি ক্লাস টেনের যে পরিবেশের জন্য ভাবনা পড়ে থাকি তাহলে সেখানে দেখবো যে মিথেন গ্যাসটাই আবার গ্রিন হাউস এফেক্ট অর্থাৎ গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত হচ্ছে। এর গ্রিন হাউস গ্যাসের আমরা আলাদা টপিকস লেভেলের কথা বলবো যে আসলে গ্রিন হাউস গ্যাসগুলো উপকারী না অপকারী, দুই রকম ব্যবস্থাতে আছে, সেটা আমরা পরে আলোচনা করব। তা আজকে যে টপিকস, মূল টপিকস, সেটা হচ্ছে আমরা মিথেন গ্যাস সম্বন্ধে একটু আধটু জেনে নেব। তা আমরা প্রত্যেকে জেনে গেছি যে মিথেনের ব্যাপারটা কি। মিথেন মূলত কার্বন এবং হাইড্রোজেনের বন্ধন দ্বারা আবদ্ধ একটা যৌগ। কেমন? আমরা জানি যে যে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন মানে কার্বন আর হাইড্রোজেনের মিশ্রণ, তাহলে যে হাইড্রোকার্বনে কার্বনের একটাই পরমাণু আছে এবং হাইড্রোজেনের চারটে পরমাণু আছে। আমরা যদি কার্বনের ক্যাটিনেশন ধর্ম দেখতে যাই, কার্বনের কিন্তু এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধনে আবদ্ধ থাকে। এই ধর্মটাকে বলা হবে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এবং কার্বনের আরো একটা ধর্ম যেটা লক্ষ্য করা যেতে পারে, আমরা আগে জেনেছি যে কার্বনের চতুর্যোজ্যতা দেখা যায়। আমরা যদি কার্বনকে একটু ভালোভাবে খুঁটিয়ে দেখি যে কার্বন কিন্তু ছয় নাম্বার মৌল, অর্থাৎ এর পারমাণবিক ক্রমাঙ্ক, এর রোল নাম্বার হচ্ছে ছয়, ইলেকট্রন বিন্যাস যদি করি দুই এবং চার, কাজেই কার্বনের চারটে হাত থাকবে, এটাকেই বলা হবে কার্বনের চতুর্যোজ্যতা। তো মিথেনে কেন চতুর্যোজ্যতা বললাম? তার কারণ হচ্ছে একটা কার্বন, চারটা হাইড্রোজেন, তারা চারটা হাত দ্বারা আবদ্ধ একটা কার্বনে থাকবে, এটাকে বলা হবে মিথেন। আমাদের এখানে বলা ভালো বা মনে রাখা ভালো লাবেল পদ্ধতি, এই এই জায়গাটায় কার্বন এবং হাইড্রোজেনের যে বন্ডিং তৈরি হবে, যে গঠন তৈরি হবে, সেই গঠনটা হবে ত্রিমাত্রিক এবং তাদের মধ্যেকার গ্যাপ হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে C H four methane gas এর গঠনের যে মিডল গ্যাপের কোণ, এই কোণটার মান হচ্ছে কত? একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। এটা কিন্তু মিথেনের এক একটা গঠনের কোণ পার্থক্য জাস্ট। এরপর আমরা চলে যাব, অ্যাকচুয়ালি যেহেতু আমরা মিথেন নিয়ে পড়ছি, পড়াশোনা করছি, মিথেন গ্যাসকে আসলে আমরা কোথায় পাবো? অলরেডি আলোচনা করা হয়ে গেছে যে বিভিন্ন আবর্জনায় পাওয়া যেতে পারে। মিথেনের প্রধান যেখানে বেশি পাওয়া যায়, সব থেকে বেশি আশি থেকে নব্বই পার্সেন্ট, সেই জায়গাটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আমরা আগেই পড়েছি যে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। এছাড়াও যেটা বললাম যে পচা গলা জায়গা, এই সমস্ত জায়গা থেকে কিন্তু মিথেনকে পাওয়া যায়। এর এর বাইরেও স্বল্প পরিমাণ কয়লা খনি থেকে মিথেন গ্যাস পাওয়া যায়, যেটাকে বলা হয় সিবিডি কোলবেড মিথেন। এবং এর পরেও আরো যে পাললিক শিলা দ্বারা আবদ্ধ সমুদ্রের তলদেশে যে মিথেনকে উদ্ধার করা হয়, সেখানে জল যুক্ত থাকে এবং যৌগ আকারে থাকে, কঠিন পদার্থ হিসেবে থাকে, তাকে বলা হয় মিথেন হাইড্রেট। যাকে ওটা একটা আলাদা টপিক, আমরা আলোচনা করবো পরে। তাহলে মিথেনের প্রথম উৎস আমরা জেনে গেলাম। মিথেন অ্যাকচুয়ালি মিথেনের সংকেতটা আমরা জেনে গেলাম সিএইচ ফোর। এবং মিথেনের আমরা যদি মিথেনের ঠিকঠাক ভাবে পারমাণবিক ভর বা আণবিক ভর যদি জানি, তাহলে জানবো যে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো আর হাইড্রোজেনের এক গণিত চার, তাহলে বারো হচ্ছে ষোলো। এটা হচ্ছে মোলার ভর বা আণবিক ভর বা পারমাণবিক ভর। এটা কিন্তু মিথেনটা স্বাভাবিক তাপমাত্রা এবং চাপে এরা গ্যাসীয় অবস্থায় থাকে সব সময়। এখানে যে আরো একটা জিনিস যেটা বলা অবশ্যই উচিত, মিথেন গ্যাস ধান খেতে অর্থাৎ কর্দমাক্ত জলাভূমিতে মিথেন গ্যাস প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইখানে মিথেন গ্যাস আগুন লাগানোর কাজ করে। অনেক সময় আমরা দেখতে পাই যে পানিতে আগুন লেগে গেছে, এই কথাটা কিন্তু প্রচার হলেও অনেক সময় বুঝতে পারি যে বৃষ্টির বৃষ্টির সময়, বৃষ্টির রাত্রিবেলায় দেখতে পাই যে বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে ধানের ক্ষেত যদি জমিতে ভালোভাবে দেখতে ফাঁকা দুদু মাঠে, ফাঁকা মাঠে কিন্তু আলেয়ার সৃষ্টি হয়। আলেয়া মানে আলেয়া মানে ধোঁয়া, আগুন তৈরি হয় অটোমেটিক কর্দমাক্ত জলাভূমিতে। এটা তৈরি করে, যোগান দেয় মিথেন গ্যাস। এই জন্য মিথেন গ্যাসকে মার্শ গ্যাস বা মাস্টার্ড গ্যাসও বলা হয়ে থাকে। এটা আমরা কিন্তু ইম্পর্টেন্ট, মিথেন গ্যাসকে মাস্টার্ড গ্যাস বা মার্শ গ্যাসও বলা হয়ে থাকে।
এছাড়াও আমরা যেটুকু জানবো যে আসলে মিথেনের ব্যবহারগুলো কি কি, আমরা প্রত্যেকে জানি যে মিথেনের প্রথম ব্যবহার হচ্ছে জ্বালানিতে ব্যবহার করা হয়। মিথেন বিদ্যুৎ উৎপাদনেও ব্যবহার করা যায়। মিথেন বিভিন্ন রকমের যানবাহনের ক্ষেত্রে জ্বালা ব্যবহার করা যায়। এছাড়াও অ্যামোনিয়া সার উৎপন্ন করতে, বিভিন্ন রকম কীটনাশক সার উৎপন্ন করতে অ্যামোনিয়া ব্যবহার করা হয়। অ্যামোনিয়ার উৎপাদনের ক্ষেত্রেও মিথেন যথাযথ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যেটা ইম্পর্টেন্ট যেটা বলবো আমি, যে আগেকার দিনে তোমরা মনে করো আগেকার জেনারেশন, জেনারেশন জেড কিন্তু নয়, আগেকার জেনারেশনে তারা কিন্তু আমরা যারা অপারেশন থিয়েটারে গিয়েছি বা অপারেশন করেছিলাম তখন কিন্তু আমাদের চেতনা নাশ করা হতো। এবং একটা রুমাল, আমরা সিনেমাও দেখেছি যে একটা রুমাল নায়িকার মুখে যদি দিয়ে দেওয়া হয় তখনই কিন্তু সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। তো এই যে অজ্ঞান করে দেওয়া বা চেতনা নাশ করে দেওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটা তৈরি করে কে? মিথেন নয় কিন্তু ক্লোরোফর্ম। তাহলে ক্লোরোফর্মের সাহায্যে চেতনা নাশ করা যায়। তাহলে সেই ইম্পর্টেন্ট যে ক্লোরোফর্ম একটা সময় আধিপত্য বিস্তার করেছিল, এখন আবদ্ধ ইনজেকশন করা হয়, কিন্তু একটা সময় মিথেনের উৎপাদিত একটি শিল্প পদ্ধতি উৎপাদিত একটি ক্লোরোফর্ম, সেই ক্লোরোফর্ম কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। সেই ইম্পর্টেন্ট ক্লোরোফর্ম যৌগগুলো তৈরি করতে কিন্তু মিথেন গ্যাস ব্যবহৃত হচ্ছে। আমরা জাস্ট এটুকু।